আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
বেন গুরিয়নসহ ইসরাইলের ৩ লক্ষ্যবস্তুতে ইয়েমেনের ড্রোন হামলা। ইসরায়েলের তিনটি লক্ষ্যবস্তুতে সফল ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। লক্ষ্যবস্তুগুলো হল বেন গুরিয়ন বিমানবন্দর, বীরশেবা এবং আশকেলন। খবর মেহের। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ঘোষণা করেছেন, তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে তিনটি সফল অভিযান পরিচালনা করেছেন। আল মাসিরা নেটওয়ার্ক অনুসারে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেন, আমরা তিনটি সামরিক অভিযান চালিয়েছি, প্রতিটিতে একটি করে ড্রোন ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, এই ধারাবাহিক অভিযানে যেন বেন গুরিয়ন বিমানবন্দর সহ বীরশেবা এবং আশকলনের দুইটি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। সারি দাবি করেন, এই অভিযানে লক্ষ্যবস্তুগুলো সফলভাবে আঘাত হেনেছে। তিনি জোর দিয়ে বলেন, এই তিনটি অভিযান অত্যাচারিত ফিলিস্তিনীয় জনগণ ও তাদের যোদ্ধাদের সমর্থনে এবং গাজার শত্রু বাহিনীর গণহত্যা ও খাদ্য অবরোধের প্রতিক্রিয়ায় চালানো হয়। সারি হুঁশিয়ার উচ্চারণ করেন, যারা দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের বন্দরগুলোর সঙ্গে ব্যবসায়িক সহযোগিতা করছে তাদের জাহাজগুলোকেই লক্ষ্যবস্তু বানানো হচ্ছে। ইয়াহিয়া সারি এসব কোম্পানিকে নিজেদের জাহাজ ও ক্রুদের নিরাপত্তার স্বার্থে দখলকৃত ভূখণ্ডের বন্দরগুলোর সঙ্গে সব ধরনের সহযোগিতা অবিলম্বে বন্ধ করার আহ্বান জানান। ইয়েমেনের এই ড্রোন হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েল।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।